এই যে কাহিনীর ভিডিওটা, আমার 7 মাসের ফিমেল বিড়াল একটা মেল বিড়ালের সাথে ম্যাটিং করে ফেলে, আর মেল বিড়ালটার নাম ছিল পিকু। এই ভিডিওটা শেয়ার করার পরে আপনারা আমাকে বাজে ধরনের কথা বলেছেন, এখনও অনেকে আমাকে বাজে বাজে কমেন্ট করে যাচ্ছেন। তাদের জন্যে আজকে আমি আবার বাধ্য হলাম এই ভিডিওটা রিপিট করতে এবং আপনাদেরকে আমি কিছু বলবো। মিলিয়ন মিলিয়ন ভিউর ভিতরে আর হাজার হাজার কমেন্টের মধ্যে সবচাইতে কমন কমেন্ট যেটা এসেছে সেটা হচ্ছে, আপু আপনি আপনার মেল বিড়ালকে নিউটার কেন করিয়ে দিচ্ছেন না? তাহলে আজকে এই বিষয়টাই আমি শেয়ার করব। আমার ঘরে থাকা মেল বিড়ালটার নাম ছিল পিকু। আমার পিকু বিড়ালকে নিয়ে আবার কিছু বলতে বাধ্য হচ্ছি। ওর বয়স প্রায় 2 বছর, মানে বেশি ছিল। আরেকটা বিষয় পরিষ্কার করে বলি, ডাক্তারের সাথে কথা বলার পর জেনেছি এখন অপারেশন করালেও লাভ নেই, কারণ আগেই বহুবার ম্যাটিং করেছে, তাই অভ্যাস ঠিকই থাকবে। যেমন স্প্রে করা, আর ওর অভ্যাস ছিল বাহিরে যাওয়া, বাহিরে গিয়ে ও অনেক বেশি স্প্রে করতো। ও যদি বাহিরে নিয়ে না যেতাম তাহলে ঘরে স্প্রে করে ভরে ফেলতো। আর তখন আমার ফিমেল বিড়ালও ছিল 4টা থেকে 5টা, তো সবার সাথে ও ম্যাটিং করছে। সবচাইতে ছোট যেই আমার পুচকু বিড়ালটা ছিল, 7 মাস বয়স ছিল, ওর সাথেও অবশেষে ম্যাটিং করে ফেলে। এখন অনেকেই বলবেন যে আপু পুচকু যে হিটে আসছে তাহলে এটা আপনি লক্ষ্য করেননি? না, একেবারেই বোঝা যায়নি। ও একদম চুপচাপ একটা হিটে ছিল যে একেবারেই বোঝা যায়নি যে ও হিটে আসছে। আর মেল বিড়ালটাকে কিন্তু আমি আলাদাও করে রাখতাম। আর যেদিন সকালে এই কাজটা হয়েছে, মানে ওদের ভিতরে ম্যাটিং কমপ্লিট হয়ে গেছে, তার আগের দিন রাতেই কিন্তু আমি আমার মেল বিড়ালটাকে আলাদা রেখেছিলাম। সকালবেলা উঠেই আমি যখন রান্নার রুমে কাজ করছিলাম তখনই দেখছি যে ওদের ম্যাটিংটা হয়ে যায়। এখানে আমার কিন্তু কোনো হাত নেই। আমার মেল বিড়ালটা ঘন ঘন হচ্ছে ম্যাটিং করা, স্প্রে করা, এসব ওর স্বাভাবিক আচরণ হয়ে গেছে। বাইরে যেতে না দিলেই বাড়িতে স্প্রে করতো, তাই এটা ওর অস্বাভাবিক অংশই ছিল। আপনাদের মধ্যে অনেকেই এখনও এই ম্যাটিং ভিডিও দেখে বাজে মন্তব্য করছেন। সোজা কথা হলো, এইসব মন্তব্যে আমি কিছু করতে পারবো না। অনেক মানুষ আছে যারা ঠিকভাবে জানে না কিভাবে বিড়াল পালতে হয়, তাই তারা এভাবে কমেন্ট করে চলে যায়। এটা তাদের স্বাভাবিক। আমি সেটা মানে বদলাতে পারবো না, কারণ আপনারা নিজের ভিতরে মানে নেগেটিভ জিনিসটা ছড়িয়ে দিচ্ছেন। এই ভিডিওর মাধ্যমে আবারও পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করলাম, যারা জানেন বড় বিড়ালের সমস্যা কি কি হতে পারে তারা কিছু বলেন না, বরং বোঝেন। বাকিদের জন্য এইটুকুই বলবো, দয়া করে জানুন, বুঝুন, তারপর মন্তব্য করুন। একটা মেল বিড়াল যখন নিউ অ্যাডাল্ট হয়, মানে 7 থেকে 8 মাস, তখন কিন্তু ওকে নিউটার করালে লাভ আছে। যেমন ও যে ম্যাটিং করা জিনিসটা কিন্তু ও বুঝে না, হ্যাঁ, আর স্প্রে করার অভ্যাসটাও ওর কিন্তু থাকে না। এই জন্যে 7 থেকে 8 মাসে একটা মেল বিড়ালকে নিউট্রান করানো যাবে, বা এটা ভালো ওদের জন্যে। আর একটা মেল বিড়াল যদি অনেক বেশি ম্যাটিং করে ফেলে এবং কি ওর অনেক এক্সপিরিয়েন্স হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু মেল বিড়ালকে পরবর্তীতে 1 বছর বা 2 বছর মধ্যে আপনি 4-5 বার ওকে ফিমেল বিড়াল দিয়ে ম্যাটিং করিয়েছেন, এমন যদি হয় তাহলে দেখবেন যে মেল বিড়ালটাকে নিউট্রান করালেও লাভ নাই। তো আমি ভেটের সাথে কথা বলেছিলাম, ওকে নিউট্রান করানোর জন্যও নিয়ে গিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। তো আমি আশা করেছি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে বলার। এইটা প্রায় 2-3 মাস আগের ভিডিও, আপনারা এখন পর্যন্ত মুখে যা আসতেছে তাই লিখে চলে যাচ্ছেন। প্লিজ ভিডিওটা নেগেটিভ কিছু নেবেন না। আর এটা প্রাকৃতিক নিয়ম, মেল ফিমেল একসাথে থাকলে ম্যাটিং করবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।